লেডি ফেরাউন 16 বছর জুলুম করেছে, আল্লাহ ছাড় দিয়েছেন কিন্তু ছেড়ে দেন নাই। কি করছেন? ভারত পাঠাইছে, পালাইছে না? কই পালাইছে? হ্যাঁ, স্বামীর বাড়ি বললেন না, এটা অপবাদ। অপবাদ দেওয়ার দরকার কি? তার জুলুমের লিস্ট এত লম্বা, ওগুলা বললেই তো যথেষ্ট, খামাখা অপবাদ দেওয়ার দরকার কি? বেশির থেকে বেশি প্রেমিকের বাড়িতে গেছে এটা বলতে পারেন, স্বামী বললেন না। শ্বশুর বাড়ি তো রংপুর। এক দুর্ভাগা স্বামী ওয়াজেদ মিয়া, দুনিয়ায় এরকম মজলুম মানুষ কেউ ছিল কিনা আল্লাহ জানে। কারণ এমন বউ যার হয়, এই বেড়ায় যে কোন দুনিয়ায় আছে, আল্লাহ বেড়ায় এমনি জান্নাত দিয়ে দিব, তো জাহান্নাম তো আগেই ভোগ করে আইসস। আপনজনের বাড়িতে গেছে, কোথায় বলেন? ওই আমার লগে কথা না কইলে আমি যামুগা। কোথায়? আপনজনের বাড়িতে। কারণ গত 16 বছর আমাদেরকে এই বয়ান শুধু গেলানো হয়েছে, ভারত আমাদের আপনজন, আপনজন বন্ধু, হিতাকাঙ্ক্ষী। হ্যাঁ, ভারত কেমন হিতাকাঙ্ক্ষী? ওই যে শয়তান আমাদের মা বাবাকে বলেছিল ধোকা দেওয়ার সময়, সূরা আরাফ 21 নম্বর আয়াত, কি বলেছিল? ওয়াকাসামাহুমা ইন্নী লাকুমা লামিনান নাসিহিন। আল্লাহর কসম খায়া বলি আমি আপনাদের হিতাকাঙ্ক্ষী। শয়তান বলে আমার মা বাবার হিতাকাঙ্ক্ষী। শয়তান যদি কারো হিতাকাঙ্ক্ষী হয় তারা শত্রুর দরকার হয় না। ঠিক ভারতও যদি কারো বন্ধু হয় তারও শত্রু লাগে না। আমাদের বন্ধু আমাদেরকে কত কিছু দিছে, কি দিছে? গরু দিছে, চিনি দিছে, পেঁয়াজ দিছে, হ্যাঁ আলু দিছে, আলু দিছে দিছে, খালি দেয় বলে দেয় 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 দেয়। যেই 5ই আগস্ট আমার দেশের দামাল ছেলেরা ভারতে বাংলাদেশ থেকে মাখন যাওয়ার যে পাইপলাইনটা কাইটা দিল, এখন সব দেওয়া বন্ধ কইরা একটা দেওয়া চালু করছে, সেটা হলো খালি হুমকি দেয়, হুমকি দেয়, হুমকি দেয়, হুমকি দেয়। কদিন তো খুব লাফাইছে, পেঁয়াজ দেব না, দিস না, আমাকে আপায় আপায় শিখায় গেছে পেঁয়াজ ছাড়াও তরকারি রান্না করা যায়, লাগবো না তোকে পেঁয়াজ, তোরাই খা। যেই মেরুদণ্ড সোজা করে দাঁড়াইছে যে পেঁয়াজ লাগবো না, ও আল্লাহ, এখন দেখি কি বয়া বয়া বস্তা সামনে লইয়া বয়া বয়া কান্দে।
কি খবর দাদা? দাদা দিনকাল ভালো যাচ্ছে না দাদা। কেন, কি সমস্যা? বাংলাদেশের পেঁয়াজ নিচ্ছে না দাদা, শেষ হয়ে গেল। তো তোরা খা, ওই খাওয়ার মতো কলিজা নাই, খাইতেও কলিজা লাগে। যে কাঞ্জুসের কাঞ্জুস, সুবহানাল্লাহ, কিপটার শেষ। বাড়িতে মেহমান গেলে ওই যে মাটির এরকম কাপ আছে ওদের ওয়ান টাইম, এই কাপ আধা কাপ চা দিব আর চিকুন একটা টোস্ট বিস্কুট দিবে, দিয়ে কি বলবে, দাদা পুরোটা খেয়ে নিয়েন। বেটা এটা পুরাটার খাওয়ার রয়েছে কি রে, মুখে দেওয়ার আগেই তো শেষ হয়ে যাইব। ভাই গেছে বোনের বাড়িতে দুপুর বেলা বেড়াইতে।
সত্যের পথ অবলম্বন করুন। KH Islamic media.
কোরআনের এক আয়াত অন্য আয়াতের ব্যাখ্যা হয়, আবার কখনো কখনো একই আয়াতে এক অংশ আরেক অংশেরও ব্যাখ্যা হয়। যেমন কথার কথা এখানে আল্লাহ বলছেন আমি ইনসাফের দাড়ি পাল্লা দাঁড় করাবো, মানি যেন আল্লাহই ব্যাখ্যা দিচ্ছেন ফালা তুজলামু নাফসুন শাইআ, কারো উপর বিন্দু মাত্র জুলুম হবে না। বিচারের জুলুম এর সাথে এদেশের মানুষ খুব পরিচিত। বিচারের নামে যে প্রহসন আমরা দেখেছি গত 16 বছর, বিচারের নামে যে কি জুলুম হতে পারে এটা আমরা দেখেছি। দেখেছি কত নিষ্পাপ, নিষ্পাপ নয় নিরপরাধ কত মানুষ শুধুই রাজনৈতিক মতপার্থক্যের কারণে, নিজেদের ক্ষমতার জন্য বাধা মনে করার কারণে কত নিরপরাধ মানুষকে অপরাধী বানাইয়া ফাঁসির দড়িতে তাদেরকে ঝুলানো হয়েছে। না হয় কোরআনের পাখি আমাদের আপনজন হযরতুল আল্লামা দিলাওয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ, এই মানুষটা ৭১-এ ধর্ষণ করেছেন, লুটপাট করেছেন, সন্ত্রাস এবং বিশৃঙ্খলা সৃষ্টি করেছেন, আতঙ্ক ছিলেন মানুষের। এই কথাটা ন্যূনতম জ্ঞান বুদ্ধি যার মাথায় আছে সে বিশ্বাস করার কথা না। এই দাবি এবং বিশ্বাস তারাই করতে পারে যারা ভারতের পাঁচাটা গোলাম। এই মানুষটা সাম্রাজ্যবাদীদের বিরুদ্ধে আওয়াজ উঠাইছিলেন, এটা তারা সইতে পারে নাই। টার্গেট করে করে এমন মানুষগুলোকে তারা ফাঁসিয়েছে, শেষ করার চেষ্টা করেছে।
কিন্তু আসলে জুলুম করে কোনোদিন কাউকে শেষ করা যায় না। কথা বলেন, বরং জালেম নিজেই একদিন শেষ হয়, এটাই ইতিহাস। অনেক গুনাহ আছে যেগুলো আল্লাহ এমনি মাফ করে দেন, অনেক গুনাহ আছে নেকের দ্বারা মাফ হয়, কিন্তু বহু গুনাহ এমন আছে যেগুলো আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। এর মধ্যে জুলুম একটা গুনাহ যা আল্লাহ ছাড় দেন কিন্তু, আপনারাই খেয়াল করেন, নমরুদ জুলুম করেছে, আল্লাহ ছাড় দিয়েছেন কিন্তু ছেড়েছেন। কি করেছেন নমরুদকে? কি করছেন বলেন? হ্যাঁ, এই সাবাস। অনেকে বলেন এটা ল্যাংড়া মশা দিয়ে মারছে, ঠিক আছে কথা, কারণ তো এটাই। তবে ল্যাংড়া মশা একটা আমার আপনার নাকি দিয়ে ঢুকেও তো উপরে উঠে আমিও মারা যেতে পারি, এতে এমন কিছু না। এটা নিজের দুর্বলতা প্রকাশ পায়, অসহায়ত্ব প্রকাশ পায়, কিন্তু বেইজ্জতি হয় না। বেইজ্জতিটা হইলো পরেরটা, ওই যে যেটা বলছে জুতা দিয়া পিটাইয়া মারছে। বলেন বলেন, কিছু বিষয় আছে খোসা যদি হয়, খোসার কথাগুলো না বললে খোসার হক আদায় হয় না। যেমন আপনি যদি ভদ্রভাবে বলেন কাক কাদের, এটা একটা খোসার যে হক, এ হক আদায় হবে না। এটারও যদি একটু ঘুরাইয়া বলেন খালি কাউয়া কাদের, ওটার একটা আলাদা আকর্ষণ আছে। আরে কথা বলেন না, ঠান্ডা হয়ে গেলেন না। তো এবার ঠিক করে বলেন, নমরুদ আল্লাহ কেমনে মারছেন? জুতা দিয়ে পিটাইয়া। ফেরাউন জুলুম করেছে, আল্লাহ ছাড় দিয়েছেন কিন্তু ছেড়ে দেন নাই। কি করছেন? পানিতে চুবাইয়া মারছে, এটা ঠিক আছে। হ্যাঁ, লেডি ফেরাউন 16 বছর জুলুম করেছে, আল্লাহ ছাড় দিয়েছেন কিন্তু ছেড়ে দেন নাই। কি করছেন? ভারত পাঠাইছে, পালাইছে না? কই পালাইছে? হ্যাঁ, স্বামীর বাড়ি বললেন না, এটা অপবাদ। অপবাদ দেওয়ার দরকার কি? তার জুলুমের লিস্ট এত লম্বা, ওগুলা বললেই তো যথেষ্ট, খামাখা অপবাদ দেওয়ার দরকার কি? বেশির থেকে বেশি প্রেমিকের বাড়িতে গেছে এটা বলতে পারেন, স্বামী বললেন না। শ্বশুর বাড়ি তো রংপুর। এক দুর্ভাগা স্বামী ওয়াজেদ মিয়া, দুনিয়ায় এরকম মজলুম মানুষ কেউ ছিল কিনা আল্লাহ জানে। কারণ এমন বউ যার হয়, এই বেড়ায় যে কোন দুনিয়ায় আছে, আল্লাহ বেড়ায় এমনি জান্নাত দিয়ে দিব, তো জাহান্নাম তো আগেই ভোগ করে আইসস।
আপনজনের বাড়িতে গেছে, কোথায় বলেন? ওই আমার লগে কথা না কইলে আমি যামুগা। কোথায়? আপনজনের বাড়িতে। কারণ গত 16 বছর আমাদেরকে এই বয়ান শুধু গেলানো হয়েছে, ভারত আমাদের আপনজন, আপনজন বন্ধু, হিতাকাঙ্ক্ষী। হ্যাঁ, ভারত কেমন হিতাকাঙ্ক্ষী? ওই যে শয়তান আমাদের মা বাবাকে বলেছিল ধোকা দেওয়ার সময়, সূরা আরাফ 21 নম্বর আয়াত, কি বলেছিল? ওয়াকাসামাহুমা ইন্নী লাকুমা লামিনান নাসিহিন। আল্লাহর কসম খায়া বলি আমি আপনাদের হিতাকাঙ্ক্ষী। শয়তান বলে আমার মা বাবার হিতাকাঙ্ক্ষী। শয়তান যদি কারো হিতাকাঙ্ক্ষী হয় তারা শত্রুর দরকার হয় না। ঠিক ভারতও যদি কারো বন্ধু হয় তারও শত্রু লাগে না। আমাদের বন্ধু আমাদেরকে কত কিছু দিছে, কি দিছে? গরু দিছে, চিনি দিছে, পেঁয়াজ দিছে, হ্যাঁ আলু দিছে, আলু দিছে দিছে, খালি দেয় বলে দেয় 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 দেয়। যেই 5ই আগস্ট আমার দেশের দামাল ছেলেরা ভারতে বাংলাদেশ থেকে মাখন যাওয়ার যে পাইপলাইনটা কাইটা দিল, এখন সব দেওয়া বন্ধ কইরা একটা দেওয়া চালু করছে, সেটা হলো খালি হুমকি দেয়, হুমকি দেয়, হুমকি দেয়, হুমকি দেয়। কদিন তো খুব লাফাইছে, পেঁয়াজ দেব না, দিস না, আমাকে আপায় আপায় শিখায় গেছে পেঁয়াজ ছাড়াও তরকারি রান্না করা যায়, লাগবে না তোকে পেঁয়াজ, তোরাই খা। যেই মেরুদণ্ড সোজা করে দাঁড়াইছে যে পেঁয়াজ লাগবে না, ও আল্লাহ, এখন দেখি কি বয়া বয়া বস্তা সামনে লইয়া বয়া বয়া কান্দে। কি খবর দাদা? দাদা দিনকাল ভালো যাচ্ছে না দাদা। কেন, কি সমস্যা? বাংলাদেশের পেঁয়াজ নিচ্ছে না দাদা, শেষ হয়ে গেল। তো তোরা খা, ওই খাওয়ার মতো কলিজা নাই, খাইতেও কলিজা লাগে। যে কাঞ্জুসের কাঞ্জুস, সুবহানাল্লাহ, কিপটার শেষ। বাড়িতে মেহমান গেলে ওই যে মাটির এরকম কাপ আছে ওদের ওয়ান টাইম, এই কাপ আধা কাপ চা দিব আর চিকুন একটা টোস্ট বিস্কুট দিবে, দিয়ে কি বলবে, দাদা পুরোটা খেয়ে নিয়েন। বেটা এটা পুরাটার খাওয়ার রয়েছে কি রে, মুখে দেওয়ার আগেই তো শেষ হয়ে যাইব। ভাই গেছে বোনের বাড়িতে দুপুর বেলা বেড়াইতে, খাওয়ার টাইম, কলিং বেল টিপে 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 বোন তো দরজা খোলে না। কি ব্যাপার? ভাই বুঝছে কাহিনী, বোন কেন দরজা খোলে না? জানালার কাছে যায় চিৎকার করে বলতেছে, দিদি আমি কিন্তু খেয়ে আসছি দিদি। এখন বোন আইসা দরজা খোলে আর বলে, আগে বলবি না?
বুঝেন নাই কথা? তা আগে বললে তার আগে দরজা খুলতাম, আমি তো ওই ডরেই দরজা খুলি না, তুই দুপুরে এসে তখন খাওয়াই তুইব। ওই সমস্ত মানুষের হুমকি ধুমকিরে আমরা ভয় পাই না। যাদের মানসিকতা এত নিচু, মাঝে মধ্যে তো হাসি পায়। যাদের রুচিও এত নোংরা, কত নোংরা, বলি মাঝে মধ্যে জিত করে আমার দেশ দখলের হুমকি দাও, আগে নিজেদের হাগার জায়গা ঠিক করে আসো। এখনো যারা রাস্তাঘাটে মলত্যাগ করে। আমরা যখন দেওবন্দ মাদ্রাসায় যাচ্ছিলাম, কলকাতা থেকে ট্রেনে উঠছি, লম্বা জার্নি, 36 ঘন্টার, রাত যায় দিন আসে, দিন যায় রাত আসে। তো সকাল হইলেই কৌতূহল নিয়ে জানালার কাছে যেতাম নতুন নতুন এলাকা দেখার জন্যে। হায় আল্লাহ, কাছে যাই তো লজ্জায় মুখ ফিরে নিতাম, এই কি অবস্থা। কেন? রেল লাইনের পাশে সব লাইন ধরে বসে রয়েছে, জুয়ান বুড়া নারী পুরুষ গুড়া গাড়া যা আছে, মানে ফ্যামিলি প্যাকেজ। চিকন বোতল একটা নিয়ে চুপচাপ বসে বসে কাম সারতাস। হ্যাঁ, মহিলাদেরকে ধন্যবাদ দিতে হয় যে তারা মান ইজ্জত রক্ষার জন্য ঘুমটাটা সামনে দিয়া টাইনা পিছন দিয়া খালি কাম সারতাছে। এরা বলে আমার দেশ দখল করবে। হ্যাঁ পোলাবান, কথা শোন, ভয় পাইস না। আবু সাইদরা যে দেশে জন্ম নেয় সে দেশের সন্তান ভয় পাইলে হয় না। আরে কারো বিরুদ্ধে জয়ী হওয়ার জন্য অস্ত্র সৈন্যে এত শক্তিশালী হইতে হয় না, শুধু দরকার দুই হাত এইরকম ছড়াইয়া দিয়া বুকটা পেতে দেওয়ার মতো হিম্মত দরকার। এই হিম্মত আছে দেশের সন্তানদের। এজন্য বলি ভয় পাইস না, বরং ওদেরকে বলি এই ভেসকি বুসকি না দিয়া সাহস করে ঢুইকা যা, খেলা হবে ইনশাআল্লাহ। আরে খেলতে চাই আমরা ইনশাআল্লাহ। আমার দেশ দখল করবা, ঘোড়ার ডিমের কথা বলো। আমরা স্বপ্ন দেখি মুসলমান ভিন্ন কিছু। আলহামদুলিল্লাহ আমাদের স্বপ্ন বাস্তবায়ন শুরু হয়ে গেছে। তাকায় দেখো সিরিয়ায় কালিমার পতাকা উঠে গেছে, তাকায় দেখো আফগানিস্তানে কালিমার পতাকা পথ পথ করে উঠছে। আরে আমার দেশ কি দখল করবা? আমরা তো স্বপ্ন দেখি ইনশাআল্লাহ খুব শিগগির দিল্লির লাল কেল্লায় আবারও কালিমার পতাকা পথ পথ করবে ইনশাআল্লাহ। আসেন তো সাথে, না আবার পালাবে? হেলিকপ্টার দেখলেই তো দৌড় মারে, মুসলমান পালায় না। বলে মুসলমান ফখরুলের বাড়ির ঠিকানাও তালাশ করে না। ফখরুল সাহেব জায়গা দিবেন তো? জায়গা হবে না। মুসলমান তালাশ করে ময়দান। বলো বলো, মুসলমান কি তালাশ করে? ময়দান, কোথায় লড়াই হচ্ছে। কারণ যাদের তামান্না শাহাদাত, যাদের তামান্না রক্ত ঝরানো, তাদেরকে হুমকি ধমকি দিয়ে লাভ নাই। আমরা মরতে চাই, শাহাদাত বরণ করতে চাই ইনশাআল্লাহ, তবে একা না, জান্নাত ভরমু নিজে করে দিয়া, জাহান্নাম ভরমু তো করে দিয়া। ঠিক আছে না ইনশাআল্লাহ? পোলাপাইন রেডি আসুনি? হ্যাঁ, চেহারাই তো কয় না।
তুমি হ্যাঁ নি আমার লগে কথা শুনবো না ভালো করে, তার যুদ্ধের ময়দানে কি করবা? এই জন্যই তো স্লোগান দাও, জেহাদ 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 চাই, জেহাদ করে বাঁচতে চাই। তুই বাঁচতে চাইলে আমার লগে আইস না, কারণ তুই পালাবি। কথা বলে না, বাঁচতে চাইলেও পালাবে। আর জেহাদ করে নবী আলাইহিস সালাম বলেন, আমি জেহাদ করে মরতে চাই, আবার জীবিত হতে চাই, আবার মরতে চাই, আবার জীবিত হতে চাই, আবার মরতে চাই। আর হ্যাঁ কয় আমি জেহাদ করে বাঁচতে চাই। তো বাঁচতে চাইলে তুই আইস না, তুই অন্য কাম কর।